লক্ষ্মীপুরে নারিকেল গাছ পরিচর্যা করতে গিয়ে ভুলবশত উপর থেকে পড়ে সেলিম সোহেল নামে এক বৃদ্ধের গাছির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানা পুলিশ উপপরিদর্শক এসআই আনিসুর রহমান। নিহত সেলিম সোহেল সদর উপজেলা চররমনী মোহন ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড উত্তর আলী আসান গ্রামের মৃত শফিউল্লাহ সোহেলের ছেলে। পুলিশের স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, গাছি সেলিম সোহেল সকালে তাদের প্রতিবেশী জালাল দালির বাড়িতে নারকেল গাছ পরিচর্যা করতে যান। ওই সময় তিনি গাছ থেকে পড়ে যান। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে কর্তব্য চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
গাছ তুলতে গেছে, এখান থেকে পড়ে গেছে। আমরা খবর শুনে গেছি, তারা শোয়া রাখছে, এখান থেকে হাসপাতাল লই গেছে, হয়তো হয়ে গেছে, মরে গেছে।
আমার বাবা গাছ ছিলি কাজকর্ম করে খায়। এখন গাছ ছিলতে যায় পড়ে যায় মারা গেছে। কোনো আমাদের কোনো আমাদের বাবার এইভাবে মৃত্যু হয়েছে, মৃত্যু আসবে আমার বাবা মারা গেছে।
কি নাম আপনার?
আমার
কি এই কর্ম হেরে দেয় গেছে, গাছে দিকে আনি পড়ে মারা গেছে, খোদার হুকুম হয়েছে। এখানে হয়ের শেষ, হ্যাঁ মারা গেছে।
মোহাম্মদ রুবুল হোসেন, লক্ষ্মীপুর।